দুইটা সিস্টেমে মালাকুল মাউত রুহ কাবাস করে আপনারা যারা আল্লাহ আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া ইয়া তুহান নফসুল মোতমা ইন্না ইয়া আয়া তুহান্নফ সুলমুক মা ইন্না ইয়া আইয়া তুহান্নফ সুত্যই কিবা হে পবিত্র আত্মা বেরোয়া বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বেরোয় যাবে ইয়া চি হানুত মিন হানুতিল তিল জান্না কাফান মিন আখফান ইল জান্না জান্নাতেরা হানুতে করে কাফনের মধ্যে পেঁচিয়ে আপনার রুহুটারে মালা কুলমাও তাই আহিলে নিয়ে যাবে আল্লাহ আমাদের সাবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মানা নাই কোরআন মানা নাই বিশ্বনবীরা মানে নাই তাদের সামনে কুৎসিত তাকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে বি আকবাহিমা ইয়াকুন হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদগুটে ভয়ঙ্কর রাক্ষসে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাট সৃষ্টি করবে ডাকাত যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাস সৃষ্টি করে বসবে ওটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে ধমকাবে আর বলবে ইয়া আন্নাফসুল হে পাপাত্তা বেরোয় আয় ইলা কাদাবিল্লা আল্লাহর খুব আল্লাহর রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌর একবার বায়ে দৌর একবার সামনে দৌর আর একবার পিছনে দৌর এবার মালাকুল মাউত আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেরে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মাপ বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া কুল্যমান

থাকবে একজন চিল্লাই বলেন তিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমিন আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবায়ে বেখাব আল্লাহর কাছে ছিল তি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মা মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমারে আমার মরণ যেন হয় পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতিয়া আমার তোমারই কাছে মিনতিয়ামার আমার মহামহিম দয়াম পথে আমারে আমার যেন হয় পড়ে না আমি ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লা ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ হুম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ হুম্মার হুসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহ হুম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ হুম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর করো পড়েন আমিন অনেক আল্লাহ আল্লাহ নামাজি শেষ জীবনে মুরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই এজন্য বিশ্ব নাই বলতেন আল্লাহ আম্মার জোক না খাওয়াতিম আল্লাহ শেষটা আমার ভালো করপ আমার শ্রেষ্ঠ যেন কালি মাতু ইল্লাল্লার উপর হয় আমার শেষ্টা যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে বোকারের বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাহজাওয়ালা ফাহজা ইল্লাহ এক চুলু বিসাইফি বিশাল তলোয়ার নিয়ে আল্লাহ আকবার বলে বলে কাফের আর মুশ্রিকের বাচ্চাগুলোর কচু কাটা করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে এসে খুশ খবর দেয় ও নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পতপত করে ওড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখেন আজকের জেহাদের ময়দানে যুদ্ধের সব স্বভাব আল্লাহ এই সাহাবিরই দিয়ে দিবে বিশ্বনবী বললেন হুয়া নার সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবনবাজি রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের গুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠায় দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান হয় বিশ্বনবী বললেন হুয়া ফিন নার এই লোকটা জাহান নামে যাবে এরে কেউ বাঁচাতে পারবে না জাহান সাহাবি মনে মনে বলল এই লুটটা কেমন করে জাহান হয় আমি তার পেছনে পেছনে দেখব তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছনে এলো দেখলো যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে এক ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে এবার মাইরো খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাত তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জামিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাব নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এ অল্প একটু দেরি সাবের আর সহ্য হয় নাই ওই সাপে নিজের তলোয়ারটা জামিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপর ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠ পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাহাবী পেছন থেকে ফলো করেছে সে বলে আসাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার দৌড়ে এসে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আখিনি জামানার پیغمبر আপনি যে বিশ্বনবী কোনো সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে জন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েন আমিন মুমিনরা আপনারা দেদারসে আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনারে করা হবে মার রব বক্তর রবের নাম কি তোমার ধর্মের নাম কি এই লোকটারে চিনো নাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর কত্ত থেকে শিখলা কও কত্ত থেকে শিখছেন বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবেন ইউসাহুলহু কবরুহু 70 যিরাআন কবরটারে সত্তর হাত লম্বা করে দেয়া হবে আপনার কবরের ভেতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের ওলা সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জান্নাতে ঢুকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনের যে রুমগুলো আছে ওই রুমগুলার ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলো একটা ঠান্ডা ঠান্ডা আছে বাতাস আছে না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢুকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইউল বাসুলিবাস বা আহলুল জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে আল্লাহু আকবার এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহলান কংগ্রেচুলেশন খোশ আমদেদ তোমার জন্য কংগ্রেচুলেশন সুস্বাগতম তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেরেছ জান্নাতের পোশাক তোমারে পড়িয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম নাওমিল আরুস বা সররাতে বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া সুবানলা পড়বেন না সেই ঘুম ভেঙে যাবে চোখ ডলতে বলবে চোখ ডলতে বলবে কে আমাদের ঘুম ভাঙালো ফেরেস তারা বলবে হাজামা ওয়াদার রহমান এটা সেই দিন যে দিনের ওয়াদা দিয়েছে কে আজকের দিনটা হলো ফাইনাল দিন আজকের খেলাটা হবে ফাইনাল ফাইনাল খেলা ডে আজকে বিচারের দিন ওই যে যারা যাররা বিচার হবে ওই বিচার আজকে অনুষ্ঠিত হবে পৃথিবীর বুকে যেই বিচারগুলো হয় নাই সেদিন ওই বিচারগুলো করবে কে পৃথিবীর বুকে যে ধর্ষণের বিচার হয় নাই ওই দিন ওই ধর্ষণের বিচার আসে না নাই পৃথিবীর বুকে যে অন্যায়ভাবে বিচার বহির্ভূত হত্যাগুলো করা হয়েছে ক্রসফায়ারগুলো দেয়া হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে সেদিন এই বিচারগুলো আছে না নাই পৃথিবীর বুকে জুলুম করে একজনের জমি আরেকজন মাইরা খাইছে ওনার দাপট ছিল ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে কিন্তু ক্যামতের ওই কঠিন দিনে এগুলোর বিচার আছে না নাই বিচার যদি না থাকতো অল দা ওয়ার্ল্ড লাইফ ইটস এ জোক বিচার না থাকলে পৃথিবীটা একটা জোক এটা একটা খেলাধুলা অবশ্যই বিচার থাকতে হবে বিচারের কাঠগোড়ায় তোমাকে দাঁড়াতে হবে চিল্লায় এখন ঠিক কিনা সবাই দাঁড়াবে দ্য ডে অফ রেজারেকশন দ্য ডে অফ কেয়ামা আল কারিয়া মাল অমা আদ্রা কামাল বিশ্বনবী বলেন উলঙ্গ হয়ে দাঁড়াবে সব ইহসারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে দানা পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন না খালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াব আমাদের সবাইকে দাঁড়াতে হবে অবশ্যম্ভাবী ওইটা থেকে পার পাওয়ার কোনো সুযোগ আমাদের নাই চিল্লা এখন ঠিকই রাহ আল্লাহ বললেন ক সাফসাফা আলাতরাফি হা আওয়া জামওয়ালা আমতাহ লেভেল প্লেয়িং ফিল্ড এক জায়গা থেকে কোটি কোটি মানুষ এক নজরে দেখা যাবে সবগুলো উলঙ্গের মতো দৌড়াবে পেটে দানা পানি নাই খাওয়া দাওয়া নাই ক্লান্ত শ্রান্ত পেরেশান মাথার সূর্যটা আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে আল্লাহর আর ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না আল্লাহ এই কঠিন দিন তোমার আর নিচে এই গুণাগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও আল্লাহর আর ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া নাই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান ক্ষুধার জ্বালায় তৃষ্ণার জ্বালায় জিব্বাটা বের হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর হবে দিনটা লম্বা কয় হাজার পঞ্চাশ হাজার বছর পাগল হয়ে যাবে মানুষ পাগল ইয়াওমাইয়া ফির নুলমার উমিন আখি ওয়াউম্মিহি ওয়া আবি নিজের সাথে মিলান সবাই নিজের নিজের মায়ের সাথে মিলান সেদিন ভাইকে দেখে ভাই পালাবে আপনার ভাইকে আপনি পরিচয় না দিয়ে পালিয়ে যাবেন আপনার ছোট দেখে পরিচয় না দিয়ে আপনি দৌড়াবেন আপনার কলিজার টুকরা সন্তানটারে নাকি আপনি চিনবেন না আপনার প্রিয়তমার স্ত্রী আপনারে চিনবে না আপনি তারে চিনবেন না বাবা আপনারে পরিচয় দিবে না মা পরিচয় দিবে না যেই মা ছেলের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় আছে নাই যেই বাবা ছেলের সন্তানের কল্যাণের জন্য নিজের জীবনটারও বিলিয়ে দিতে কুণ্ঠা করে না ওই বাবা ছেলের পরিচয় দিবে না মা মেয়ের চিনবে না বন্ধু বন্ধু চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না ইমাম মুসল্লিকে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতারে চিনবে না কেউ কাউরে চিনবে না সাধারণ মানুষ আপনারে কি করবে নবীরাও বলবে ইয়া নসি সব নবীর মুখের জিকির নাফসি হেয়া নাফসি বাঁচানোর কেউ নাই পঞ্চাশ হাজার বছর মানুষগুলো ছুটতে ছুটতে এসে দ আদাম আলাইসাল্লামের কাছে যাবেন নু আলাইহিসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লাম মুস আলাইহিসাল্লাম সবাই বলবে পারবো না আমাদের পক্ষে করা কিছু সম্ভব না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে এত রাগান আল্লাহ পৃথিবীতে কোনোদিন হন নাই আবার একসি বেশির রাগান নিত সামনেও কোনোদিন হবেন না আজকে আল্লাহ সামনেই যাওয়া যাবে না পরে সায়েদনী সাল্লাম বলবেন সাজেশন আছে আমার কাছে সাজেশন আজকের এই কঠিন দিনে কোন নবী আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একমাত্র আখেরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ছাড়া আসাল্লাল্লাহ বিশ্বনবী মাকাম এ মাহম্মদে তখন শেষদায় পড়ে থাকবেন কাটতে থাকবেন সবার জিকিরিয়া রিয়া নফসি বিশ্বনবীর জিকে রিয়া উম্মা আল্লাহ আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না মাথা তুলেন ফার আসাক ও নবী মাথা তুলেন সাল তো আজকে যা চাবেন আমি তাই দেব যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব কঠিন দিন ওই ভয়ঙ্কর দিনের ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই ওই দিনটার নাম আল আর আমাল وما أدراك مال إير فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية بِرَنَ الله أكبر দেখেন আল্লাহটা বর্ণনাটা কেমন করে দিচ্ছেন আল্লাহ বললেন সেদিন আমি মিজানের পাল্লায় তোমাদের সব কিছুর ওজন দেব মিজানের বহু বচন হচ্ছে মাওয়াজিন মিজান মানে দাড়ি পাল্লা মিজান মানে কি বহুবচন কি মাওয়াজিন আল্লাহ বললেন ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিন এই মিজানের পাল্লা যদি কেউ ভারী করতে চান একটা দোয়া সকাল সন্ধ্যা পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম

আল্লাহর কাছে বড্ড প্রিয় কিন্তু মিজানের পাল্লায় রেখে দিলে ওজন হয়ে যাবে বিশাল ওজন আপনার ওজনের পাল্লা ভারী করে ফেলবে সেদিন আল্লাহ মিজানের পাল্লায় জাররা জাররা হিসাব করবেন মিজানের শাব্দিক সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা যে নিক্তি পাল্লার ভেতরে আল্লাহ জাররা জাররা হিসাব করবে ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরাইয়া ওই জাররা পরিমাণ পাপ করেছেন সেটাও দেখবেন যাররা পরিমাণ ভালো করেছেন সেটারও প্রতিদান সেদিন দিবে কে যাদের মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে। ফাহুু অফি আই সাতের রা সে আরামে থাকবে। সুখে থাকবে তাকে সামনের দিক থেকে এনে এই ডান হাতে আমল নামা দেয়া হবে। ফা আম্মামান উতিয়া কিটা বাহুবিিয়ামিনিহি ফসাম ফাইু হাসাবুুহিসাবাইয়েসিরাত। সেদিন যাদের ডান হাতে আমল নামা দেয়া হবে। তাদের আমল নামা সহজ হয়ে যাবে। আল্লাহ ওই কঠিন বিপদের দিন যেদিন আমার বাবা আমার চিনবে না আমার মা আমার চিনবে না সূর্য আমার মাথার উপর তুমি ছাড়া আমার কেউ নাই ওই কঠিন দিনে আমারে তুমি ডান হাতে আমল নামা দিও চিল্লায় পড়ে না আমিন প্রতিদিন দোয়াতে বলবেন আল্লাহ তুমি আমার বিচার করো না বিচার ছাড়া তুমি আমারে মাফ করে দিও বিচার করলে আমরা পার পাওয়ার কোনো সুযোগ নাই বিশ্বনাই বললেন মান্নু কিসা উজ্জিবা বিচার যারা আল্লাহ করবেন সেদিন বাঁচার কোনো সুযোগ তার জন্য থাকবে না শুধু দয়া করে মায়া করে মাফ করে দিলে তাকে আটকানো কেউ থাকবে রোজরে হে পড়েন করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাহে গাগার আল্লাহ করোনা বিচার পড়েন আমেন